আপনারা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছিলেন এবং অনেকেই মেন পরীক্ষায় বসেছিলেন, অনেকেই পরীক্ষায় বসেননি, তো তাদের জন্য একটা সুখবর। ইতিমধ্যে আমরা জেনে গেছেন যে সমস্ত ক্যান্ডিডেটদের তথ্য আপলোড করতে বলা হচ্ছে। তো আগামীকাল নতুন বিজ্ঞপ্তি জানিয়েছিল যে টোটাল কত শতাংশ ছেলে মেয়ে পাশ করেছিল, তা 25,777 জন কিন্তু মেন পরীক্ষায় বসেছিল। আর বাকি যে ক্যান্ডিডেট ছিল তাদের নিয়ে তোমাদের প্রশ্ন ছিল যে বাদবাকিদের অর্থাৎ প্রায় 97-98 হাজার ক্যান্ডিডেটদের কেন তথ্য আপলোড করতে বলা হচ্ছে। তো সেই নিয়ে আবার নতুন করে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু বিজ্ঞপ্তি জানিয়েছে। সেখানে বলা হচ্ছে যে শুধুমাত্র 25,777 জন ক্যান্ডিডেট যারা মেন পরীক্ষায় বসেছিলেন তাদের আর কোনো পরীক্ষা দিতে হবে না, তাদের তথ্য আপলোড করতে হবে। প্লাস বাকি 73,798 জন, বুঝতে পারছো, এত সংখ্যা ক্যান্ডিডেটদের কিন্তু টোটাল তথ্য আপলোড করতে হবে। অর্থাৎ 25,777 জন তারা কিন্তু অটোমেটিক মেন পরীক্ষায় বসেছিল, কিন্তু বাকি 73,798 জন এরা কিন্তু মেন পরীক্ষায় বসেনি। খুব ভালো একটা পয়েন্ট, এরা কিন্তু মেন পরীক্ষায় বসেনি। তাহলে কেন আবার তাদেরকে তথ্য আপলোড করতে বলা হচ্ছে? তো তাই নিয়ে বিস্তারিত জানিয়েছে যে যেহেতু অনেক বছর নিয়োগ হয়নি, মাদ্রাসা সার্ভিস কমিশন বলছিল যে আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম, তো সেখানে বলেছিলাম যে ভবিষ্যতের জন্য কিন্তু তথ্য আপলোড করতে বলা হচ্ছে। তো সেটা পুরোপুরি ক্ল্যারিফাই করে বলেছে যে এই 73,798 জন এক্সট্রা যে পার্সন আছে তাদের কিন্তু আবার মেন পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে, অর্থাৎ তাদের পরীক্ষা কিন্তু আবার হবে। 73,798 জন ক্যান্ডিডেটদের আবার নতুন করে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার ডেট, নির্ধারিত টাইম সব কিছু কিন্তু এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আর 25,777 জন ক্যান্ডিডেট তাদের কিন্তু আর কোনো লিখিত পরীক্ষা বসতে হবে না। সুতরাং বুঝতে পারছো, হয়তো হঠাৎ করে কিন্তু ইন্টারভিউ হতে পারে, আবার ইন্টারভিউ না নিতেও পারে, কারণ এই মাদ্রাসা সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি নিয়ে ধোঁয়াশা প্রথম থেকেই আছে। প্রথম ক্যান্ডিডেট হিসাবে যারা প্রিলি পরীক্ষা পাশ করেছে, তারা মেন পরীক্ষায় বসে, তাদের থেকে কিন্তু নিয়োগ হয়। কিন্তু আজ পর্যন্ত কোনো পরীক্ষা আমি দেখিনি যে মেন পরীক্ষা বসার হয়ে গেছে তারপরেও আরও ক্যান্ডিডেটদের নতুন করে মেন পরীক্ষার বসার সুযোগ দিচ্ছে। এটা কী কারণে হচ্ছে একমাত্র মাদ্রাসা সার্ভিস কমিশন বলতে পারবে। তো এই নিয়ে কনফিউশন ছিল আমাদের মধ্যে যে কেন মেন পরীক্ষাতে সবাই বসেনি, তাহলে তাদেরকে সুযোগ তথ্য আপলোড করতে কেন বলা হচ্ছে। তো সেইটাই ওরা ক্ল্যারিফাই করে বলল যে 25,777 জন যারা মেন পরীক্ষায় বসেছিল তাদেরকে আর পরীক্ষা দিতে হবে না, বাদ বাকি 73,798 জন তাদের কিন্তু পরীক্ষা নতুন করে দিতে হবে, পরীক্ষার ডেট সমস্ত কিছু কিন্তু বলা হচ্ছে। তো আমরা চলো বিজ্ঞপ্তিটা দেখে নিই কী বলা হচ্ছে।
তো দেখো, পশ্চিমবঙ্গ madrasah service commission 5/8/2024 নতুন বিজ্ঞপ্তিতে জানিয়েছে। দেখো, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ফার্স্ট SLST NT group D এর 28/11/2010 তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট অর্থাৎ পিলি পরীক্ষা যে হয় সেখানে 73,978 জন কিন্তু পাশ করেছিল, তারা এটা জানাচ্ছে। এবং 29/5/2011 তারিখে লিখিত পরীক্ষা দিতে পারেননি এই সমস্ত ক্যান্ডিডেট, বাকি 25,770 জন কিন্তু পরীক্ষা দিয়েছিল। এই প্রথম দেখলাম মাদ্রাসা সার্ভিস কমিশনে যারা মেন পরীক্ষায় বসেনি তাদেরকে আবার তথ্য আপলোড করে নতুন করে পরীক্ষা বসার সুযোগ করে দিল, অর্থাৎ কম্পিটিশান বাড়ানোর চেষ্টা করলো। তাদের নাম registration number Paschimbanga Madrasah service commission ওয়েবসাইটে www.wbmsc.com a list of candidate who are eligible for but could not appear at the written test of first SLST NT group D এই লিস্টে দেওয়া হলো। সুতরাং বুঝতেই পারছো, এই প্রথম কোনো দেখলাম যে যারা মেন পরীক্ষায় বসে তাদেরকে আবার সুযোগ দেওয়া হলো। এরকম আমি কোনো কমিশন বা কোনো যে সমস্ত সরকারি দপ্তর পরীক্ষা তাদেরকে দেখিনি। এই 73,978 জন প্রার্থীকে আগামী 1/9/2024 রবিবার তারিখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরিচালিত লিখিত পরীক্ষা দিতে হবে। এটাই হচ্ছে বলার যে এই 73,978 জনকে আবার কিন্তু পরীক্ষায় বসতে হবে। সেই পরীক্ষা হবে কবে? সেপ্টেম্বরের 1 তারিখে রবিবার, অর্থাৎ 1/9/2024, আগামী মাসের 1 তারিখে কিন্তু নতুন করে পরীক্ষা বসতে হবে। সুতরাং তোমরা প্রস্তুতি নাও যে সমস্ত ক্যান্ডিডেট এই লিস্টের মধ্যে নাম আছে। এই সকল পরীক্ষা সম্পন্ন করার জন্য এই 73,978 জনকে প্রার্থীকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে wbmsc.com অনলাইনে আপডেশন পোর্টাল কীভাবে আপডেট করতে হবে সমস্ত তথ্য আমি পরপর ভিডিও করা আছে, মাদ্রাসা সার্ভিস কমিশন দেখে নেবে। Email ID, mobile number, WhatsApp number, Aadhaar card, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড জেপিজি ফরম্যাটে 500 কেবির মধ্যে সিগনেচার ইত্যাদি আপলোড করতে হবে 15/8/2024 তারিখের মধ্যে, অর্থাৎ রাত 11টা 59 মিনিটের মধ্যে। এ সমস্ত কোনো অসুবিধা হলে তোমাদের নিশ্চিত ইমেল আইডি, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপে SMS করতে বলেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো অনেকে কনফিউশন ছিলে যে বাকি ক্যান্ডিডেট কোথা থেকে আসলো, তারা তো মেন পরীক্ষায় বসেনি, তাহলে কেন তথ্য আপলোড করতে বলা হচ্ছে। তো বিজ্ঞপ্তি দিয়ে পুরোটাই ক্ল্যারিফাই করলো মাদ্রাসা সার্ভিস কমিশন। তো এই ধরনের তথ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। যারা চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিন।